ভারতে অবৈধভাবে প্রবেশ করে প্রায় দশ বছর ধরে বসবাস করার অভিযোগে তিন বাংলাদেশের নাগরিককে গ্রেপ্তার করল মালদার গাজল থানার গ্রাম পঞ্চায়েতের অধীন রশিকপুর গ্রাম থেকে এদের গ্রেপ্তার করা হয় ধৃতদের নাম মনিরুল আলী বয়স চৌত্রিশ মহম্মদ রাহুল আলী বয়স সাতাশ মহম্মদ সমীর আলী বয়স চব্বিশ এরা তিন ভাই প্রত্যেকেই বাংলাদেশের ঠাকুরনগর জেলার রত্নগর গ্রামের বাসিন্দা প্রায় দশ বছর আগে তারা গাজলের এই গ্রামে এসে বসবাস শুরু করেন চাষাবাদ করেই সংসার চলত তাদের গ্রামবাসীরা জানিয়েছেন তাদের মধ্যে অস্বাভাবিক কিছু দেখেনি তবে তারা বাংলাদেশের বাসিন্দা ছিল সেটা তারা জানতেন এখানে এসে তারা আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে নিয়েছিল গোপন সূত্রে খবর পায় গাজল থানার পুলিশ আর সেই মতো অভিযান চালানো হয় ওই গ্রামে এবং এই তিনজনকে গ্রেপ্তার করা হয় ঘটনার পর থেকেই পরিবারের মহিলা সদস্য ও শিশুরা বেপাত্তা বাড়িতে দরজা বন্ধ গ্রামে থমথমে পরিবেশ মালদার মতন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলায় যে অনুপ্রবেশ লাগাতার বাড়ছে এই ঘটনা তারই প্রমাণ বিজেপির অভিযোগ শাসক দলের প্রচ্ছন্ন মদতে মালদা জেলায় বাংলাদেশিদের অনুপ্রবেশ বাড়ছে এদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে শাসক যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে সীমান্তে পাহারাদারের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের অধীন বিএসএফের তৃণমূলই প্রথম ভুয়ো ভোটার কার্ড ও ভুয়ো ভোটারের অভিযোগ তুলেছিল আর সেটাই প্রমাণিত হচ্ছে মানুষগুলা ভালো এরা বুঝলে মানুষগুলা অত্যন্ত ভালো এখানে সপ্তাশি সালের বছর থেকে থাকে আর বুঝলেন এদের আধার কার্ড প্যান কার্ড রেশন কার্ড সবই হয়ে গেছে এদের কিন্তু এদের হল কি যে কাকারা আছে মহাকালন রাজারাম চাকে একটু কাগজপত্র এদের ধরলে পুরানো কাগজ যখন এরা ধরলে নাম বাদ দিল এখন ধরল কি যে পার্টির থ্রু থেকে কেউ ভালো থেকে কেউ খারাপ এই লেগে একটু ডকুমেন্টের একটু গণ্ডগোল বলে এখন ধরা পড়েছে বাবা আট দশ বয়স হলে ওর বাবা যখন ওখানে মৃত্যু হলে তো না এখানে এসছে তারপরে সে এখানে আছে তার ঝগড়া নাই কিছু নাই কোনো দিন নেই তারা ধরে গেলাম আমি বললাম কাজ কাকা বাতিল সব এরা এখানে তার কিছু দিনের লেগে গেছিল আর বাংলাদেশ তারপর তো চলে এসছে এটাই এটাই খবর আমি এটাই জানি চাষবাস জমি জায়গা আধি বাড়ি করে খাই না এটা আমি দেখিনি আত্মীয় স্বজন আসতে মানুষ তো এমনিতে ভালো কথাবার্তার দিক দিয়ে ব্যবহারও ভালো আমাদের সাথে চলাফেরার দিক দিয়ে এমনিতে কোনো অসুবিধা নাই আমরা জানি যেহেতু হয়তো ছোট হয়তো আছে আমরা তো অত জিজ্ঞাস করি না কি ভালো কি মন মোটামুটি সতেরোতে বন্যাটা হয়েছে না বন্যার আগে থেকে আছে জানালে আমরা শুনলাম বাংলাদেশের নাগরিক বলে ধরেছে আমরা জানি কোথা থেকে এসছে যে আমরা অতটা মানে ই করে জানি না আর তো আছে লোক এখন কোথা থেকে কে আসছে না আসছে অত তো জানা নেই সঠিক কে কার মনে ঢুকে আছে ধরেছে কালকে কালকে না পরশু দিন রাত্রেবেলা জামনা বাড়ি যাই হোক এরা তো দুই দুই ভাই তিন ভাই থাকে তাদের একটা একটা মনে হয় বিয়ে হচ্ছে নাকি দুটো দেখুন বাম জামানা থেকে এই অনুপ্রবেশ শুরু হয়েছিল এবং পশ্চিমবঙ্গের সমস্ত যে বর্ডার এলাকা সেই এলাকা দিয়ে এই সমস্ত বাংলাদেশ অনুপ্রবেশকারী ঢুকেছিল এবং সরকারের মদতে একটা সময় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন এটা বন্ধ করার জন্য কিন্তু পার্টির চাপে তাকে সেই ব্যবস্থা উইড্র করে নিতে বাধ্য করা হয় আর তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই চাচ্ছেন যে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকায় থাকুক ভোট ব্যাংক বাড়ুক এবং যত রকম দুষ্কর্ম তারা করুক করে যখন পুলিশ তাদেরকে খুঁজবে তখন তারা বাংলাদেশে চলে যায় এই সিস্টেমটা তৃণমূল একবারে সরাসরি যারা বাংলাদেশের সন্ত্রাসবাদী কার্যক্রম করে তাদের সঙ্গে ওতঃপ্রতপভাবে যুক্ত এবং কলকাতার বুকে তাদের যে সমস্ত নেতৃত্ব আছে যারা বাংলাদেশি ধরা পড়ছে তাদের ধরা পড়ার পর তাদের যে বক্তব্য সেই বক্তব্য শুনেই বুঝতে পারবেন কোনো জায়গায় তারা বলে না যে পুলিশ কঠোর থেকে কঠোর হোক এবং এই সমস্ত লোকজনকে কঠোর শাস্তি দিক উল্টো তারা বলছে বিএসএফের ঘাড়ে দোষ কোনো সময় সেন্ট্রাল পুলিশের ঘাড়ে দোষ কোন সময় সেন্ট্রাল গভর্নমেন্ট করছে না মানে নানা রকমভাবে পশ্চিমবঙ্গকে আর ভৌগোলিকভাবে এবং জনবিন্যাসের খাতিরে সমস্ত মানুষ যেন এইটা আর ফিল করে যে পশ্চিমবঙ্গের অবস্থা একবারে খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে তার উৎসাহ দেওয়ার জন্য এই তৃণমূল সরকার যথেষ্ট আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষ এবং তৃণমূলেরও যারা বুদ্ধিসম্পন্ন নেতৃত্ব আছে এবং প্রশাসনকে বলছি পশ্চিমবঙ্গকে বাঁচিয়ে রাখার জন্য এই অবৈধ কাজ যারা করছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি আপনারা দিন হলে মানুষ যদি নিজের হাতে এই ব্যবস্থা নেয় তাহলে তো সবার পক্ষে অসুবিধা সরকার পক্ষে প্রশাসন পক্ষে সবার পক্ষে অসুবিধা আমরা চাচ্ছি না পশ্চিমবঙ্গে এখনো ওই জায়গায় গিয়ে পৌঁছা হ্যাঁ বিষয়টা ঠিক ওই রকম না যে আমি যতটুকু জেনেছি ওনারা দীর্ঘ এখানে দশ বছর থেকে ছিলেন এবং ওদের নাকি আধার কার্ডও তৈরি হয়েছে ভোটার কার্ডে মনে হয় সম্ভবত নেই সেটা যদিও হচ্ছে প্রশাসনের বিষয় এটা এটা আমরাই প্রথম তৃণমূল কংগ্রেসের দল যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি প্রথম দাবি করেছিলেন যে পশ্চিমবঙ্গে অনেক ভোটার গুহ ভোটার রয়েছে দাবিটা আজকে কিন্তু প্রমাণিত হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে অন্যত্র থেকে এসে এখানে বসবাস করছে এটা ধরেন এক দেশ থেকে অন্য দেশ গেলে একটা সীমা রেখা আপনার ইয়ে ইয়ে করতে হয় তো সীমাটা টোটালি কেন্দ্র সরকারের অধীনে এইখানে রাজ্য সরকার তাদের প্রশাসনের দিক থেকে যতটা করা সেটা তো নিশ্চয়ই করবে আর বিষয়টা হচ্ছে পুরোপুরি যেহেতু তাদেরকে পুলিশ প্রশাসন কারো অভিযোগের দিক থেকে তাদের তুলে নিয়েছে সেটা আইনি বিষয় যদি সত্যি সত্যি তারা বাংলাদেশি হন বা অন্য দেশের হয় নিশ্চয়ই সেটা আমাদের দেশের আইন অনুযায়ী হবে সেটা প্রশাসন ব্যবস্থা নেবে এখানে দল কোনোভাবে জড়িত নয় এবং দল এখানে প্রচ্ছন্ড মদতের কোনো প্রশ্নই নাই কারণ ব্যাপক জনসমর্থনে আপনারা দেখেছেন এগারোতে ষোলোতে থেকে একুশ এবং আগামী ছাব্বিশ বিধানসভায় ব্যাপক সমর্থনে এখানে মমতা ব্যানার্জির সরকার তৃণমূল কংগ্রেস সবার প্রতিষ্ঠিত করবেন মানুষরা যদি এই অভিযোগটা যেটা আমরা বারবার বলছি যেখানে মহারাষ্ট্রের ভোটার রয়েছে এখানে উত্তরপ্রদেশের ভোটার রয়েছে আপনার এপিক নম্বরের নামে আরও কারও রয়েছে সেইটাকে ঠিক করতে হবে কেন্দ্র সরকারকে প্রথম অনুপ্রবেশ তারা যাতে বন্ধ করুক বাকি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যেহেতু এটা ফেডারেল স্ট্রাকচারের মধ্যে আমাদের ডেমোক্রেটিক কান্ট্রি সেই জায়গায় তাদের মতামতের সঙ্গে আলোচনা করে তার উপর দোষারোপ না করে যাতে কোনো অনুপ্রবেশে আমাদের দেশে প্রবেশ করতে না পারে